ফ্লাইওভারের তল ছাড়া আমাকে দুইজনকার কাফন দাফনের জায়গা নাই। কষ্টের ভিতর দিয়েও আমরা সুখ মনে করি। বাবা অনেক বছর থেকে আমার এই বাচ্চা নিয়ে আমি ঘর ভাড়া থাকা পারি না, তা পেশাব পায়খানা করলে উলঙ্গ করে গোসল করাইতে হয়, আমি এই জন্য ভাড়া থাকা পারি না। এই বাচ্চারা নিয়ে আমি অনেক কষ্ট করতেছি আজ অনেক বছর থেকে। এই এলাকার মানুষ কোনোদিন কেউ জিগায় না যে কেন এইভাবে আছেন, কে এই অবস্থা, কেউ আইয়া জিগায় না। আর আমি থাকার স্থান একখানো আসিল, এরা ভাঙ্গে চুরে দিছে। এখন তো আমি ব্রিজের তল ছাড়া আর এই জায়গা আমার বাচ্চা নিয়ে অনেক বছর থেকে আসি, এই জায়গাটার মায়া ছাড়তে পারি না, এই জন্য ব্রিজের তলে কষ্ট করতেছি। বাবা কাপড় চোপড় দিয়ে বেড়া, বিছনে তো দেখলেন কি অবস্থা, দুই দুইটা গেঞ্জির কাপড় বিছাইয়া কোনো রকম থাকে। বৃষ্টি আসলে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়। আমার বাচ্চাকে নিয়ে তখন গাড়িত বসায় রাখি, বিছনে শোয়াই রাখতে পারি না, তখন তার গাড়িত বসাইতে হয় তুলি নিয়ে হচ্ছে ভয়েতে যে তুফান আসে এলে সমস্যা তো আছে। এরপরে যে দুই সাইডে গাড়ির সমস্যা, ঘুম হয় না, তারপরেও কষ্ট করি আসি বাবা। এই জায়গা দেশের বাড়ি তো মনে করেন চলার মতো নাই, আর ধান চাউলের ভিক্ষে আমি করা পারি না। প্রধানমন্ত্রীর কাছে এটাই আবেদন আমার, যে প্রতিবন্ধী কত প্রতিবন্ধীরে বাড়ি ঘর দিতেছে, জায়গা করে দিতেছে, আমারও যদি একটু স্থান করে দিত তাহলে আমি প্রধানমন্ত্রীরে ই করতাম, ধন্যবাদ জানাইতাম। আমি অনেক কষ্ট করি, আমি অনেক বছর থেকে এই গাজীপুর আছি। এই স্থানীয় এমপি টেমপি কত মানুষের কি দেয়, আমার আমি গেলে দূর দূর করে খেদায় দেয়, দেয় না কিছু। কষ্ট লাগে তো বাবা, আমি অনেক কষ্ট করি। আমি আজ তিরিশ পঁয়ত্রিশ বছর থেকে এই বাচ্চা আমি কষ্ট করি, অনেক বড় করছি। আমার অনেক কষ্ট হয় চলাফিরে, আমার এই রাস্তা হাঁটতে মানুষের কাছে চাওয়া আমার খুব কষ্ট লাগে, চাইতে মন চায় না, তারপরও চাই, স্বামী কাম করা পারে না এই জন্যে চাই। আমি দোকানও বিক্রি বেশি চাই না, ওই মাইক বাজাই, মাইকের আওয়াজ শুনি যে দুই চার টাকা দেয়, এইটা দিয়ে আমি চলি। চার পাঁচশো টাকা পাইলে কোনো রকম সংসারটা চলে। জীবন দিয়ে অনেক মা বাপের লেগে অনেক কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে। এর আগা মুতা পেশাব পায়খানা দুই তিনজন লাগে পরিষ্কার করতে।